শূন্যতার মাঝে অবিরত কি খুঁজে ফিরো তুমি? সুনীল আকাশের আদিগন্ত নীলের ভেলায় ভাসিয়ে তোমার প্রাণের তরী, কার খোঁজে তোমার মাতাল মনোভূমি? কিসের আকুলতায় তোমার অশ্রুসিক্ত আঁখি? হৃদয়ের অন্তবিহীন অধীরতা ঘিরে ছটফটিয়ে একাকী কিসের নেশা ঘুরে? পার্থিবতার শৃঙ্খলে তোমার তর পায় প্রাণ পাখি। কেন তুমি আজও মায়ার বন্ধনে দিশেহারা? জীবনের দুর্বোধ্যতার অনলের শিখা ধরে অসহনীয় ব্যথার শোকগাথার গভীরে অপেক্ষায় কার তুমি নিজেকে রেখেছ বাঁধনহারা? জীবন পেলে না বলে কি জীবনকেই অবহেলা? ধ্রুবতারা দেখো ওই যে আজও উজ্জ্বল ঝলমল, তোমারই আশায় জেগে আছে স্থির অবিচল। আধার রাতের গভীরে তোমাতেই জড়িয়েছে খেলা। রাত্রির অবসানে ভোরের আলোয় উন্মত্ত চরাচর। পৃথিবীর বুকে মাতোয়ারা জীবনের কথামালা। শূন্যতার আহ্বানে হাস্যোজ্জ্বল নক্ষত্র তারকারাজি। জীবনের খেলাঘরে জীবন তবুও কেন নিশাচর?